আপনি কি মন মতো বয়ফ্রেন্ড না পেয়ে কোলবালিশকে বাদাম খাওয়াচ্ছেন? রেস্তোরাঁয় থাই স্যুপ খাচ্ছেন কিন্তু থাই মাসাজের অভাব ফিল করছেন। টল ডাক হ্যান্ডসাম ছেলে না পেয়ে ছোট ভাইকে নিয়ে হাঁটতে বেরোচ্ছেন। বয়ফ্রেন্ড কি সারা জীবন একতলাতেই পড়ে থাকে? টিস্যু পেপার এবং সাবান দিয়েই কাজ চালাতে হচ্ছে। বাবা মার সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে সমস্যা হচ্ছে। একের পর এক খালি চুজিংই হচ্ছে কিন্তু চুজ হচ্ছে না।
তাহলে এখনই চলে আসুন মুশকিল আসান বাবার কাছে। মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা।
বাবা যেন এখন হ্যামিলনের বাঁশিওয়ালা। পুরো পৃথিবীর নারী পুরুষ এখন বাবার বশে। হ্যাঁ ভাই, আপনার গোপনীয়তা সম্পূর্ণভাবে রক্ষা করে আমেরিকান এবং জার্মান টেকনোলজি ইউজ করে দক্ষ কিডন্যাপার দ্বারা মাল ডেলিভারি দেওয়া হয়। মুশকিল আসান বাবার আছে হাই প্রোফাইল কালেকশন। ময়ূরীর মতো চাল, শেয়ালের মতো চিকন, হাঁসের মতো ঠোঁট আর আমের মতো মিষ্টি।
অ্যাকচুয়ালি এখনকার যুগে আমার মনের মতো বয়ফ্রেন্ড পাওয়া সো টাফ। কোথাও আমি আমার মন মতো বয়ফ্রেন্ড খুঁজে পাচ্ছিলাম না। আমার একটা ফ্রেন্ড আমাকে মুশকিল হাসান বাবার কাছে নিয়ে যায়। He is a great Baba, I just love him.
আমার দৈহিক চাহিদা মেটানোর মতো আমি বাইরে কোনো নারী খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমি মুশকিল আসান বাবার সাথে দেখা করি। উনি আমাকে আমার মন মতো একজন সঙ্গী বেছে দেন। এরপর থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
মন মতো প্রেমিক প্রেমিকা মিলানোর এ যেন এক নতুন মাধ্যম। সমকামীদেরও মিলিয়ে থাকি, যদি না লাগে ভালো। আমাদের ঠিকানা যমুনা ফিউচার পার্ক, লিফটের ছয়, লেভেল সিক্সে। এখনই চলে আসুন মুশকিল আসান বাবার অফিস।
মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা।
Mobile zero one seven one four two zero four two zero. আপনার।